এখানে এমন একটি বক্তা উনি উপস্থিত হয়েছেন, আমি কিছুক্ষণ আগে তাকে বললাম যে ভাই, আপনার যে জনপ্রিয়তা এবং খ্যাতি, সেটার সূচনা কিন্তু এই বাগমারা থেকে হয়েছে। আরো একটি কথা আমি বলতে চাই, এই চব্বিশ পঁচিশ সালে, কারণ চব্বিশ সালের নভেম্বর থেকে শুরু হয়েছে, এই বছরে বাগমারাতে মিনিমাম আমি পাঁচশো জালসায় প্রধান অতিথি হয়েছি। সুতরাং সারাদিন বহু বক্তব্য দিই, বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু একটি কথা আজকে প্রধান আলোচককে বলে আমি আমার কথা শেষ করব। প্রিয় বক্তা, বাগমারা একটি আহলে হাদিস মুসলিম এরিয়া, এই বাগমারা একটি ধর্মপ্রাণ মুসল্লিদের এরিয়া। এই বাগমারার মানুষ নামাজ কালাম নবী রাসূল অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসেন। আপনারা জানেন বাগমারা উপজেলা একটি উপজেলা একটি আসন, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার ভোটার। কিন্তু চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ কিন্তু একটি উপজেলা একটি আসন, সেখানে ভোটারের সংখ্যা চার লাখ সত্তর হাজার। আমাদের চেয়ে এক লাখ পঞ্চাশ হাজার ভোটারের বেশি। সেখানে মসজিদের সংখ্যা, জুম্মা মসজিদের সংখ্যা আটশো উনপঞ্চাশ, অথচ আমার বাগমারায় মসজিদের সংখ্যা এগারোশো পঞ্চাশ, তিনশো বেশি। আপনি পারিবারিক মামলা আসেন, এই পারিবারিক মামলাও কিন্তু বাগমারাতে বেশি। তাহলে আমরা এত জালসা আর এত মসজিদ থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করছি? আজকের আলোচক আমির হামজা ভাইকে বলবো, আমার এই বাগমারার ভাইয়েরা এখান থেকে যেন ফিরে আসে, ছোট্ট ছোট্ট কথাই যেন দ্বন্দ্ব ফাসাদ। আজকে যদি আপনি সমাজে বসে বিশৃঙ্খলা করেন, সামিয়ানার নিচে বসে হাত জাগিয়ে আপনি ইসলাম কায়েমের কথা বললেন, আপনি সুদের সাথে জড়িত থাকলেন, আপনি মিথ্যা কথার সাথে জড়িত থাকলেন, আপনি সমাজে অন্যায়ের সাথে জড়িত থাকলেন, তাহলে কিভাবে ইসলাম কায়েম হবে? আজকে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ভ্যানওয়ালা একটা কারওয়ালাকে সাইড দেয় না, ভ্যানওয়ালার মধ্যে একটা মাথার মধ্যে চলে এসেছে, আমার রাস্তা দিয়ে আমি যাবো আগে, তারপরে কি যাবে? কিন্তু কারওয়ালার সাথে কি যাবে? একটা কবিতা আছে, কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না, সেই অবস্থার সৃষ্টি হয়ে গেছে। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই যে শুধুমাত্র কষ্ট করে আসলেন আর হুজুরের কয়েকটা কথা শুনলেন মুসলমান হয়ে গেলেন, বিষয়টি এমন নয়। আপনাদেরকে সৎ জীবন যাপন করতে হবে।
সৎ মানুষ হওয়ার জন্য পোশাকের প্রয়োজন নাই, সৎ মানুষ হওয়ার জন্য মুখে বলার প্রয়োজন নাই। কে ঘুষ খায়, কে অন্যায় করে, কে নারী গলিত কর্মকাণ্ডের সাথে জড়িত, প্রত্যেকেই কিন্তু আপনারা জানেন। আমিও আপনাদেরকে চিনি, আপনারাও আমাকে চিনেন। আমরা নিজেরাই এই সমাজ নষ্ট করছি, আমরা নিজেরাই হানাহানি করছি, কোথাও থেকে শিক্ষা নিচ্ছি না। আমি সবচেয়ে আশ্চর্য হয়ে যাই যে বাগমারাতে পারিবারিক মামলা এত বেশি, এত জালসা, এত মসজিদ, তাহলে তো মানুষ হেদায়েত হচ্ছে না। মানুষ যেন প্রকৃত হেদায়েত হয়, আমি আমির হামজা ভাইয়ের কাছে সে আহ্বান রাখবো, এর আলোকে দু চারটি কথা বলবেন। বাংলাদেশের কোনো মাদ্রাসা, কোনো উপজেলায় এত জালসা হয় না। আমরা প্রতিনিয়ত আজকে দুইটা জালসা এখান থেকে কিন্তু আমি আরেকটা জালসায় যাব। ভাইয়ের প্রতি আহ্বান রেখে, উনি আজকে বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান পেয়েছেন, সুতরাং ভাই এমন ধরনের কথা বলবেন বাংলাদেশের মানুষ যাতে সেই দিকে ধাবিত হয়। তবে একটি অনুরোধ রাখবো, উনি এমন ভাবে বলবেন যেন কোনো বিতর্কের সৃষ্টি না হয়। আমি তার কাছে এই আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা বলেন সূরা মুনাফিকের ভেতরে আছে যে সম্মান, ইজ্জত, মর্যাদা এটা আমি আল্লাহ আমার জন্যে, আমার রসুলের জন্যে, আর যারা দুনিয়ায় ঈমান আনে তাদের জন্যে আমি এটা নির্ধারিত করে রেখেছি। এজন্য সম্মান জোর করে পাওয়া যায় না। জোর করে পাওয়ার জন্য যারা চেষ্টা চালিয়েছে তাদেরকে আল্লাহ এত নিচে নামিয়েছে, তাদের নাম এখন গালি হয়ে গেছে। ইয়াজিদ, এ লোকটা সুন্দর একটা নাম না? অনেক সুন্দর নাম ইয়াজিদ, অনেক সুন্দর নাম, অর্থও অনেক সুন্দর, কিন্তু নামটা এখন বিশ্বে কালের আবর্তনে এটা গালি। কাউকে যদি রাগাতে চান বলবেন এজিদের বাচ্চা, রেগে যাবে, অথচ নামটা খারাপ। মীর জাফর, এ ভাইয়ের নামের শেষে মীর আছে, আর ওই লোকটার নামের আগে মীর। মীর জাফর নাম যদি আপনি কাউকে বলেন যে মীর জাফর, ওকে খুশি হবে না রাগ করবে? তো নামটা কিন্তু সুন্দর। একজন সাহাবীর নাম জাফর, তার আগে মীর, সম্মানসূচক শব্দ একটা শব্দ লাগিয়ে দিয়েছেন। এরকম নামটা গালি হয়ে গেছে, আজ মানুষ রাখতে চায় না। যারা এই দেশে জুলুম করেছিলেন মানুষের ওপরে, নাম যতই সুন্দর হোক দেখবেন কিছুদিন পরে নামটাও গালি হয়ে যাবে। এখন অলরেডি গালি হয়ে গেছে। কাউকে যদি আপনি রাগাতে চান শুধু বলবেন হাসিনা, রেগে যাবে। হ্যাঁ, আপনি দেখেন, আমি জেলে থাকাকালীন আমার মেয়েটাকে আমি রেখে গিয়েছিলাম এক সাত মাস, এখন প্রায় সাড়ে চার বছর হয়ে গেল তার বয়স।
এই ফিরে এসে ওর নাম, ওর সামনে যদি এই নাম বলি, ও আগেই কথা তো এখন বলতে শিখেছে, ওই সময় তো আর কথা বলা শিখে নাই। এখন দেখি এ নাম শুনলে কেমন করে, অথচ জীবনে আমার মনে হয় সামনাসামনি কোনোদিন তার হয়নি। এই নামটা ঘৃণিত করে দিয়েছে কেন? পৃথিবীতে আপনি এখন ছয় জনের নাম পাবেন, এদের নাম শুনলে তামাম দুনিয়ার সে যেই হোক, ধর্ম তার আলাদা থাকতে পারে, ও ঘৃণার চোখে দেখবে তার নামটা। এক নম্বরে তিনজন পর পর আমরা ইহুদির নাম পেয়েছি, হিটলার, একে মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান ছিল। দুই নম্বরে নাম এসেছে এখন এই যে যেটা চলছে নেতানিয়াহু। তিন নম্বরে আমাদের প্রতিবেশী মোদি। চার নম্বরে যেটা পালিয়েছে আমাদের এইটা, ওটার নাম কেমন যেন লাগে, এটা ছাতা নিতে চাই না। এই নামগুলো ঘৃণিত করে দিয়েছে কেন? কারণ সম্মান মর্যাদা যার ভেতরে, এদের ভেতরে এই জিনিসগুলো নেই। আল্লাহ মর্যাদা রেখেছেন অলিয়া আলাম না কি সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই পৃথিবীতে যারা ঈমান আনার পরে তাদের যোগ্যতা, জ্ঞান এগুলো অনুযায়ী টিকে থাকতে পারে, আমল করা মানে কাজ করা, টিকে থাকা। আল্লাহ বলেন এই মানুষগুলো দিন যত যাবে তার মর্যাদা তত বাড়তে থাকবে। এই জন্য ইয়ারফা, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। সম্মান মর্যাদা ইজ্জত আল্লাহ কোথায় রেখেছে আমরা আন্দাজে অন্য জায়গায় তালাশ করি। সম্মান মানুষ পাবে ঈমান আনলে, সম্মান মানুষ পাবে তার জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী কাজ করে। আমার কথা বোঝা গেছে? এখন যদি বলেন যে যাদের ঈমান নেই তাদেরও তো মানুষ সম্মান দেয়, দেয়। সামনাসামনি সম্মান দিলে পেছনে যেয়ে দেখবেন তার অত্যাচারের কারণে এমন গালি দেয়। আমি একটা উপন্যাস পড়ছিলাম, এই হাজ্জাজ বিন ইউসুফ লোকটা একটা লোক ছিল দুনিয়ায়, এটা এত জালেম, মানুষের আসল নাম ভুলে গিয়েছিল। ওই সময় মানুষ ডাকতো যে ওর নামই জালেম। পাইক পেয়াদা যারা আছে দেশের জনগণ এসে বলছে আপনার জন্য তো রাস্তায় আর বের হওয়া যায় না, মানুষ শুধু আপনার নামে গালি দেয়, তাও এমন এমন নিকৃষ্ট গালি বানিয়েছে। গালি দেয় কে গো, এত সাহস কার দেখি। একটা ছদ্মবেশ নিয়ে রাস্তায় গেছে, এক গ্রাম্য লোকের সাথে দেখা বলে, ওই হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটা কেমন? ও তো জালেম। কেমন? জালেমের বাচ্চা জালেম। দুই তিনবার এই কথা শুনে ওর মেজাজ গেছে খারাপ হয়ে। এই বেটাই আমার চেনো না তো? আমি সে হাজ্জাজ। ও আপনি? চিন্তা করছে আমার তো মাথা থাকবে না।
ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন না তো? আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। ও তুই পাগল, কারে ধরলাম এ? পাগল বলে ওই দিন বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরাও এই সাড়ে পনেরো বছর পাগল বলেই বেঁচে আছি। হ্যাঁ, কথা বলছেন। সম্মান মর্যাদা কিসের ভেতরে আপনি এখনো টের পাননি। এই জন্য আহ্বান জানাবো, যদি সম্মান মর্যাদা শান্তি স্বস্তি নিরাপত্তা কল্যাণ এগুলো পেতে চান, দুনিয়াতে আল্লাহ হক দিয়েছেন, অধিকার দিয়েছেন। উলাইকা লাহুমুল আমনু, আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, এটা ইসমে ইশারা। উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলোই শান্তি স্বস্তি নিরাপত্তার হকদার। কারা? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, যারা ঈমান আনার পরে তাদের ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে না। এখানে জুলুম মানে শিরিক। সুতরাং ঈমান যারা আমরা এনেছি, যেহেতু এদেশে বিরানব্বই ভাগ মুসলমান, ঈমান আমাদের আছে। ঈমান আনলেই শুধু নিরাপত্তা পাওয়া যাবে না, ঈমানের সাথে যেন শিরিক মিশ্রণ না হয়। যেহেতু শব্দের অর্থ আমরা দুইটা বললাম, এক নম্বরে শিরিক, দুই নম্বরে জুলুম। ঈমান আমরা এমনভাবে আনতে চাই আমাদের ঈমানে যেন শিরিক আর জুলুম একটাও মিশ্রণ না ঘটে। কি কথা বলেন না কেন? এতটুকু বলার পর আল্লাহ শেষ করে দেননি। আল্লাহ পাক বলেন, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, এই মানুষগুলোই নিরাপত্তা শান্তি স্বস্তি পাওয়ার হকদার এবং এরা হেদায়েতের উপরে আছে। কথাটা ছোট্ট, কিন্তু এর ব্যাখ্যা এত বেশি আছে কোরআনে।